বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একবার হযরত খিজির আলাইহিস সালাম বনি ইসরায়েলের কোনো বাজারে ঘোরাফেরা করছিলেন। এমত অবস্থায় এক ব্যক্তি তার কাছে এভাবে আবেদন জানায় যে, হে আগন্তুক, আমি একজন কৃতদাস। আমার মনিব আমাকে 400 দিরহামের বিনিময়ে মুক্তি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। এখন আমি এই মুক্তিপণ সংগ্রহের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরছি, আপনার কাছে কিছু সাহায্য প্রার্থনা করছি। আল্লাহ আপনার কল্যাণ করুক। তখন হযরত খিজির আলাইহিস সালাম বলেন, আল্লাহর যা ইচ্ছা সেটা একভাবে সম্পূর্ণ হবেই। আমার কাছে তোমাকে দেওয়ার মতো একটি কানাকড়িও নেই, আমাকে মাফ করো। কৃতদাসটি পুনরায় বলল, আমি আল্লাহর দোহাই দিয়ে আপনার কাছে কিছু সাহায্য চাই। আপনার মুখমণ্ডলে একজন দানশীল ও মহানুভব ব্যক্তির লক্ষণ পরিস্ফুট। আল্লাহ আপনাকে অশেষ বরকত দান করুন। তখন হযরত খিজির আলাইহিস সালাম আবার নিজের অক্ষমতা প্রকাশ করে বললেন, তুমি আমাকে একটি দাস হিসাবে বাজারে বিক্রি করে যে অর্থ সংগ্রহ করতে পারো তা করো, এছাড়া আর কোনোভাবে তোমাকে সাহায্য করতে আমি সক্ষম নই। তখন কৃতদাসটি বলল, এটি কি সমীচীন হবে? হযরত খিজির আলাইহিস সালাম বললেন, অবশ্যই। তুমি একটি গুরুতর বিপদে পড়ে আমার সাহায্য চেয়েছো, আমি তোমাকে বঞ্চিত করতে চাই না, তুমি আমাকে বিক্রি করো। এরপর লোকটি তাকে বাজারে নিয়ে যায় এবং 400 দিরহামে বিক্রি করে। যে ব্যক্তি হযরত খিজিরকে কিনে নিয়ে যায় সে তাকে কোনো কাজ না লাগিয়ে অতিথির মতো যত্নে রাখে। কিছুদিন পর হযরত খিজির আলাইহিস সালাম তাকে বললেন, আপনি আমাকে নিজের কাজকর্মের জন্য কিনে এনেছেন, অথচ কোনো কাজ দিচ্ছেন না, এ কেমন কথা? আমাকে কাজের আদেশ দিন। তখন মনিব বলল, আপনি একজন বয়োবৃদ্ধ প্রবীণ ব্যক্তি, আপনাকে কাজে খাটিয়ে কষ্ট দেওয়াটা আমার অপছন্দ। তখন হযরত খিজির আলাইহিস সালাম বলেন, আমার কোনো কষ্ট হবে না, আপনি আদেশ করে দেখুন। তখন মনিব বলল, বেশ, তাহলে এই পাথরটি সরিয়ে ওখানটায় রাখুন। আদেশ দিয়ে মনিব বিশেষ কাজে বাড়ির বাইরে গেল। পাথরটি এত বিরাট ও ভারী ছিল যে 6 জন মানুষ একটানা সারাদিন পরিশ্রম করা ছাড়াও তা সরানো সম্ভব ছিল না। অথচ 1 ঘন্টা পরে মনিব ফিরে এসে দেখে বৃদ্ধকৃত দাস একাই পাথরটি যথাস্থানে সরিয়ে ফেলেছে। সে বলল, আপনি তো চমৎকার কাজ করেছেন, এত বড় শক্ত কাজ করার ক্ষমতা আপনার আছে তা আমার ধারণারও বাইরে ছিল। কিছুদিন পর মনিবের প্রবাসে যাওয়ার প্রয়োজন দেখা দিল। সে হযরত খিজির আলাইহিস সালামকে বলল, আমি আপনাকে একান্ত বিশ্বস্ত, সৎ ও আমানদারক লোক হিসাবে মনে করি। আমার অবর্তমানে আপনি আমার পরিবার পরিজনকে ন্যায়সঙ্গত আচরণ সহকারে দেখাশোনা ও তত্ত্বাবধান করবেন। বৃদ্ধ কৃতদাস বলল, আর কোনো কাজ থাকলে বলে যান। সে বলল, আমি বাড়তি কাজ দিয়ে আপনাকে কষ্ট দিতে চাই না।
তখন খিজির আলাইহিস সালাম বললেন, আমার কোনো কষ্ট হবে না। অগত্যা মনিব বলল, বেশ, তাহলে আমার ঘরের ভিত তৈরির অপেক্ষায় রয়েছে, আপনি কিছু ইট লাগিয়ে কিছুটা ভিতরে কাজ করে রাখবেন। এরপর মনিব সফরে বেরিয়ে গেল। সফর থেকে ফিরে সম্পূর্ণ ভিত তৈরি হয়ে গেছে দেখে সে বিস্ময়ে অভিভূত হয়ে গেল। এবার সে তার বৃদ্ধ কৃতদাসকে বলল, আল্লাহ দোয়াই, আপনি কে? আপনার রহস্য কি আমাকে খুলে বলুন। হযরত খিজির আলাইহিস সালাম বলেন, আপনি যেমন আল্লাহ দোয়াই দিয়েছেন, তেমনি আল্লাহ দোয়াই দিয়ে অন্য একজনের প্রার্থনায় আমাকে এই দাসত্বের পর্যায়ে পৌঁছেছে। আমি কে সে কথা আপনাকে জানিয়ে দিচ্ছি। আমি খিজির, আমার নাম আপনি নিশ্চয় শুনে থাকবেন। দেওয়ার মতো একটি কানাকড়িও ছিল না তখন আমার কাছে, তাই অক্ষমতা জানালাম। কিন্তু সেই নাসের বান্দা আমাকে আল্লাহ দোয়াই দিয়ে পুনরায় মিনতি জানালো কিছু সাহায্যের জন্য। তখন আমি নিজেকে তার মালিকের সেবাদ্য করি, অতঃপর সে আমাকে বাজারে বিক্রি করে। আমি আপনার অবগতের জন্য জানাচ্ছি যে, যে ব্যক্তির কাছে কোনো অসহায় ব্যক্তি আল্লাহর দোয়াই দিয়ে কোনো সাহায্য চাইবে এবং সে দিতে সক্ষম হয়েও তাকে বঞ্চিত করবে, সে কিয়ামতের দিন অত্যন্ত জীর্ণ শীর্ণ হাড্ডি সার অবস্থায় উঠবে। এই কথা শোনার পর মনিব বলল, আমি আল্লাহ ও আপনার উপর ঈমান এনেছি। হে আল্লাহর নবী, না জেনে না শুনে আপনাকে কষ্ট দেয় আমি অনুতপ্ত। তখন হযরত খিজির আলাইহিস সালাম বললেন, তাতে আপনার কোনো দোষ হয়নি, আপনি যা করেছেন সততার সাথে ও সুষ্ঠুভাবেই করেছেন। তখন মনিব বলল, হে আল্লাহর নবী, আপনি আমার সহায় সম্পদ ও পরিবার পরিজন সম্পর্কে যেমন ভালো মনে করেন আদেশ দিলে আমি তদনুযায়ী কাজ করব, নচেত আপনি চাইলে আপনাকে মুক্তি করে দেব। তখন হযরত খিজির আলাইহিস সালাম বললেন, আমার প্রত্যাশা এই যে আমাকে মুক্ত করে দিন, যাতে আমি নিজের আসল মনিব আল্লাহর ইবাদতে নিয়োজিত হতে পারি। অতঃপর লোকটি তাকে মুক্ত করে দিল। তখন হযরত খিজির আলাইহিস সালাম বললেন, মহান আল্লাহর শুকরিয়া আদায় করছি, যিনি আমাকে মানুষের গোলামির বন্ধনে আবদ্ধ করার পরও তা থেকে মুক্তি দিয়েছেন।